নিলে আমার একটা মানে ব্যাপার থাকে যে
কিচ্ছু না, বিশাল ল্যাদ খায় প্রত্যেকটা ইন্টারভিউ তো।
চুপ কর আমায় বলতে দে। ইন্টারভিউ নিলে
হ্যাঁ প্রত্যেকটা ইন্টারভিউ তো
বলে যাবে, বল, এই চুপ কর, এই যে এক্সট্রা যে বলে বিরিয়ানি।
এত উটো বাটা
হুম,
ঠোঁট কাঁপছে, দেখুন ঠোঁট কাঁপছে, কাছে জুম করো, মিথ্যে কথা বলছে তো। সিঙ্গেল ছেলে, সিঙ্গেল ছেলে, সেটা খুব ইম্পর্টেন্ট জিনিস।
আমি
ও কাদা আছে, পড়া যাবে না।
আমি সব ডোনার যাই না, এই আমি বলতে পারবো না, ডোনাকে আমি দেখিনি চোখে, কিন্তু মানে আমি তো বলতে পারবো না ডোনা আফটার মানে অফ স্ক্রিন কি করে,
আফটার অফ স্ক্রিন।
মানে আফটার প্যাক আপ বলতে যাচ্ছিলাম, তারপর ভাবলাম অফ স্ক্রিনটা
ও শুনিয়ে দিল কিন্তু বড় সড়ো করে সিঙ্গেল।
তা আমিও তো তো
আমি আমি কি ঘটকালি করছি এখানে?
কি খাওয়ার মতন বলছিস কেন?
সিরিয়াসলি
আমি কি ঘটকালি করছি এখানে?
ঢোক, তাহলে আমার কি করে ক্যারেক্টার ওরকম সালটে মালটে,
ঢুকেছে। হ্যাঁ, শ্যামবাজারের শশী বাবু শশা খেত সকালে, যা এখান থেকে, কথা বলতে দেয়
আবার ওরকম না রে ক্যারেক্টার।
ও কথাটা পুরো কমপ্লিট।
না, আলাদা আলাদা ইন্টারভিউ দিতে হবে মনে হচ্ছে। এই এত মাঝখানে হাত ফাত চালাচ্ছে।
বলবোই না আমি আর।
না না বলো বলো
মাত বল তো, মাত বল।
ঠিক আছে,
হ্যাঁ হবে, হবে না, দুপুর বেলায় পরীক্ষা দিতে যেতে হবে।
এটা তোর কর্তব্য না, আমাকে ভাগিয়ে বিয়ে করে নিয়ে গেছে।
তাহলে
হ্যাঁ আমি তো পাগল হয়ে যাচ্ছিলাম, মেয়ে পাইনি, ওকে ভাগিয়ে নিয়ে বিয়ে করেছি। আর ও পড়ে নিল, বাবালে বাবা আমায় সিঁদুর পড়াচ্ছে, লোভী।
তোকে তো আমি তখন না করেছিলাম।
দেখছে এত বড় বাড়ি, এসি বাড়ি, এসিতে ঘুমাবো, টালির চাল থেকে দিদি দাদা সবাই সবাই পঞ্চুদাকে ছেড়েও চলে এসেছে।
কি অপমান সত্যি করে তোমার পঞ্চুদা এখন কি করছে গো?
নিজের বউকে কদর করে না। এবার এবার ফিল ইন the blanks.
বড় সড়ো অভিযোগ গো।
ও ও
ও নিজের করে না, but fill in the blanks.
ও নিজের বরকে করে না কদর, but fill in the blank.
দুজন দুজনের সবাইকে করবে কত, নিজের লোককে না।
বাবা খুব বাজে জিনিস শিখেছি।
বাজে জিনিস এটা। অন স্ক্রিন না অফ স্ক্রিন দুটোই বাজে।
হুম,
পায় এরকম বড় আর দুটো গ্লাসের ইয়েতে তখন দেখা যাচ্ছে ট্রান্সপারেন্ট, না দেখে তো লোভ লাগছে। তখন হচ্ছে ঠিক বারোটা, মানে ওই দুপুরের খাবারটার আগে আগে একটা ব্যাপার।
ও খাওয়ার টাইম পুরো।
তো আমি ব্রেকফাস্ট করেছি, হ্যাঁ আমাদের দুজনের সকাল থেকে সিন চলছে ভোরবেলা থেকে।
আর বিশাল খিদে পেয়েছে আমাদের সাতটা থেকে।
এখানে কিন্তু ওকে দিলাম, মানে ফার্স্ট সিনেও ছিল না, তাও আমি ওর ক্রেডিটটা দিলাম।
মানে
এই যেখানে যদি ও হতো তাহলে বলতো আয়ান দেরি করে এসেছে।
না না না, ফার্স্ট সিনে ছিলাম না তোকে, ফার্স্ট তো কল ছিল আমার, সাতটায় ছিল আর বারোটায় ছিল, তো ফার্স্ট কল যার।
ফার্স্ট কল না।
সব কথা মানসিকভাবেও ঠিক নেই।
বাবা
হ্যাঁ তো আমার
বাট ও কষ্ট পায় যে হালুমুলুম হৃদয়ের কেন এই ফিলিংসটা আসছে না। তো হ্যাঁ, ভালো লাগা কি তার থেকে হয়তো একটু বেশি হয়েছে।
চলে এসেছি জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক ডায়মন্ড দিদি জিন্দাবাদের সেটা দেখতেই পাচ্ছ। কিছুক্ষণ আগে খুনসুটি চলছে মিথ্যে কথা নিয়ে, কিন্তু ওটা পরে যাবো। তার আগে বিয়ের পর সংসার ধর্ম কেমন চলছে, কতটা জীবন পরিবর্তন হলো, এখন তো পরীক্ষার মাঝেই রয়েছে মনে হয় ডায়মন্ড।
হুম
কেমন আছো আগে বলো?
ভালো আছি, খুব ভালো আছি। তোমরা ভালো আছো?
খুব ভালো আছি। কি খবর?
টাকা আর খাওয়া পেলে ডায়মন্ড ভালোই থাকে, আমি তো ভালো আছি।
আজব তো,
ঠিক আছে, বিয়ের পর থেকে শুধু টাকাই পাচ্ছে না, পাঁচশো টাকার জায়গায় হাজার টাকা পেয়েছে, এক টাকা আমায় ভাগ দেয়নি।
এই যে রোজগারটা করছে তাই না বলো, বাড়িতে বসে, এটাও তো কম ক্যালির ব্যাপার নেই, এটাও তো কম ক্যালি, মানে ক্যালিটা তো আছে, সেটা তো দেখতে হবে।
ধাক্কা মারবি না।
ক্যালি আছে সত্যি। আর যদি আমি বাইকে করে টাইমে না নিয়ে আসতাম তাহলে তো এই ক্যালিটা দেখানোরই সুযোগ পেত না।
শোন তুই ঠিক আছে, তুই এনেছিস না হয়, এত কিছু অ্যারেঞ্জমেন্ট কে করেছে?
আচ্ছা ঠিক আছে, সব বাদ দে, বল ডিম আগে না মুরগি আগে?
ওই দেখেছিস, তোর মুন্ডু আগে।
এটা ঠিক, এটা এটা সারা জীবনের এটা থেকে যাবে, কোনটা আগে সত্যি কেউ বলতে পারবে না।
হুম সত্যি মানে জানতে চাইনি, জানার জন্য জীবনে অনেক কিছু আছে, যেমন বিরিয়ানিতে আলু মাস্ট, এটা জানতে হয়, কোন দোকানে আলু দিচ্ছে আর কোন দোকানের বিরিয়ানির মধ্যে ডিম দিচ্ছে না, সেগুলো আমি জানি।
তুমি জানো?
ডিম আগে না মুরগি আগে এটা ম্যাটার করে না।
ম্যাটার করে না, শুধু ওর বেলা ম্যাটার করে না, শুধু জিজ্ঞেস করতে হবে।
সব সবার আগে আমি অনলাইনে খাবার অর্ডার করবো, ব্যাস। হ্যাঁ, ওর বেলাটা করতে হয় না, এইসব কোশ্চেন দিতে হয়, এখন সারাদিন আমার মাথা খায়, তোকে একটা এমন কোশ্চেন দিয়ে দিতে হয় যেটা সারাদিন ধরে ভাবুক ও, তাহলে এটা চুপ থাকবে।
আমি বলবো না কথা,
বার্ন হয়ে যাচ্ছে, এগিয়ে যা।
বলবো না। এখন ইন্টারভিউ নিলে আমার একটা মানে ব্যাপার থাকে যে
কিচ্ছু না, বিশাল ল্যাদ খায় প্রত্যেকটা ইন্টারভিউ তো,
চুপ কর আমায় বলতে দে। ইন্টারভিউ নিলে বলে যাবে, বল, এই চুপ কর, এই যে এক্সট্রা যে বলে বিরিয়ানিতে আলু এই জিজ্ঞেস করেছো তুমি কর, আর
প্রত্যেকটা ইন্টারভিউ তো জিজ্ঞেস করলে বলতে হবে, জিজ্ঞেস করলে বলতে হবে, এর কোনো মানে আছে?
কি বাজে, কি বাজে, যা তা একেবারে।
তো আমি চুপ করে দাঁড়িয়ে থাকি, বল ফালতু ভালো।
তোমার নতুন সংসার কেমন লাগছে বলো?
সংসার পুরনো ফাটিয়ে খাচ্ছে ও।
শোন, তোদেরকেই ওদেরকেই আমি খেতে দিই।
কেন সংসার কি করে পুরনো হচ্ছে, নতুন তো।
আজকে কি সুন্দর লুচি আর আলুর তরকারি এসেছিল, কিন্তু ওদেরকেই খেতে দিয়েছি, আমি খাইনি।
তুমি খেতে পারছো না?
না,
আরে তুমি তো একটু দিতে পারো খাইয়ে।
বলবো কিছু?
বিহাইন্ড the scene বললাম না,
একটু শুনি, বিহাইন্ড the scene কি ওর পেটে গেছে?
না বলবো?
তো একটু শুনি শুনি।
তাহলে আমি বলেই দিই আজকে, আমার ডিরেক্টোরিয়াল টিমের কেউ জানে না, একজন দেখতে পেয়েছে। যেই শুনলাম লুচি আর আলুর দম, মানে আলুর দম না, সাদা আলুর তরকারি, যেটা আমাদের সবার খুব পছন্দের, তো সেটা যখন সিনের জন্য অ্যারেঞ্জ করা যায় না, অনেক লুচি, মানে মিনিমাম পঞ্চাশ ষাটটা লুচি আছে ওটার মধ্যে, মানে গরম ভেজে আসা হয়ে যায় আলুর তরকারি।
দারুণ লাগে,
এবার আমি ফ্লোরে ঢুকেছি, সিন পড়তে পড়তে ও ঢুকেছে, তো ঢুকে গিয়ে ও
সিন পড়তে পড়তে না, না ফোন টেক্সট করতে করতে, যাই হোক। হ্যাঁ, তারপর
সব কথায় কান দিতে নেই।
সব দিকে নজর লাগে না, নজর থাকে সেটা দেখো।
হ্যাঁ, আরে আরে না, নজর থাকুক থাক, ফ্লোরে ইন্টারনেট থাকে না তো কি টেক্সট দেখবো, ওটা ও জানে, মানে কিচ্ছু আমি ভেতরে নেট কাজ করে না।
আমিও জানি সেই।
তো যাই হোক, ওর কথা বাদ দিন। হ্যাঁ, পাঁচ ফ্লোর নাম্বার ফাইভে আমাদের যেখানে শুটিং হয় সেখানে কোনো নেট কাজ করে না, একমাত্র ওরই নেটওয়ার্ক যেটা সেটাতে কাজ করে, ও ফাটিয়ে ভিডিও ভিডিও দেখতে পারে, বাট আমরা কিছু দেখতে পাই না। সেটা বাদ দিলাম। এবার আমি ঢুকেছি, ঢুকে গিয়ে দেখছি ট্যাপ
বাদ আর কই দিলি, বলেই তো দিলি, বাদ দিলাম।
না, কোন ব্র্যান্ড ইউজ করিস, কোন কোম্পানির ফোন, সেটাগুলো তো
না না না, ব্র্যান্ড প্রমোশন নয়।
আসল কথাটা বল না, লুচির কথা হচ্ছে তো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সেটাতেই যাচ্ছে। তো আমি ফ্লোরে যাই, গিয়ে দেখি যে সাদা আলুর তরকারি, মানে এরকম সাইজের ডিব্বায় এরকম বড়, আর দুটো গ্লাসের ইয়েতে তখন দেখা যাচ্ছে ট্রান্সপারেন্ট, না দেখে তো লোভ লাগছে। তখন হচ্ছে ঠিক বারোটা, মানে ওই দুপুরের খাবারটার আগে আগে একটা ব্যাপার।
খাওয়ার টাইম পুরো।
তো আমি ব্রেকফাস্ট করেছি, হ্যাঁ, আমাদের দুজনের সকাল থেকে সিন চলছে ভোরবেলা থেকে।
আর বিশাল খিদে পেয়েছে আমাদের সাতটা থেকে, মানে
এখানে কিন্তু ওকে দিলাম, মানে ফার্স্ট সিনেও ছিল না, তাও আমি ওর ক্রেডিটটা দিলাম। এই যেখানে যদি ও হতো তাহলে বলতো আয়ান দেরি করে এসেছে।
না না না, ফার্স্ট সিনে ছিলাম না তো, ফার্স্ট তো কল ছিল আমার, সাতটায় ছিল আর বারোটায় ছিল, তো ফার্স্ট কল যার।
ফার্স্ট কল না।
সব কথা মানসিকভাবেও ঠিক নেই।
ইস বাবা,
হ্যাঁ, তো আমার কল, হ্যাঁ আমি আস্তে, তো মারি না কি করবো, হ্যাঁ হ্যাঁ চলুক, ওর হাত চললে আমার চলে মুখ, তুড়ি মেরে সালটে ফেলি সব গন্ডগোল।
পেটে ভাবি। হাত ভালো চলে বইয়ের।
সালটে না সালটে
আরে বলতে হয় ক্যারেক্টারে ঢোক।
ঢোক, তাহলে আমার কি করে ক্যারেক্টার ওরকম সালটে মালটে,
ঢুকেছে। হ্যাঁ, শ্যামবাজারের শশীবাবু সকাল সকালে যা এখান থেকে, কথা বলতে দেয় না,
আবার ওরকম না রে ক্যারেক্টার।
কথাটা পুরো কমপ্লিট।
আলাদা আলাদা ইন্টারভিউ দিতে হবে মনে হচ্ছে। এই এত মাঝখানে হাত ফাত চালাচ্ছে,
বলবোই না আমি আর।
না না, বলো বলো,
মাত বল তো মাত বল।
ঠিক আছে,
হ্যাঁ তো হ্যাঁ হ্যাঁ কষ্ট তো পাই, কিন্তু ঠিক টাইমে ডোনার ট্রিট না দিলে।
তারপর ওই কষ্ট পাবে। আচ্ছা না সরি, তুমি বলো তুমি বলো তুমি বলো।
হ্যাঁ তো আমার ফার্স্ট সিন সিন ছিল, তো ওটা করার পর তারপরে ওর সঙ্গে আমার অনেকগুলো সিন ছিল পরপর, তো সেগুলো করছি। করতে করতে কি হয়েছে, এবার আমিও সকালে একদম যা হয় মর্নিং কল, তো তখন ব্রেকফাস্ট করেছি, আর ও সেই টাইমে করেছে, তো এত খিদে পেয়ে গেছে ফ্লোরে যাওয়ার পর থেকে আলুর তরকারি তো আছে, জানার আমরা জানি সিনে লুচি আলুর তরকারি, তো লুচিটা পাচ্ছি না। দেখি ডিরেক্টর বললো, ডোনা তুই ওই দিকটা চলে যা, তুই ওখানে লুচি ভাজছিস, আর আয়ান তুই ওখান থেকে। বললাম লুচি ভাজছি মানে সিনে, তার মানে লুচি চলে এসেছে। প্রথমে ভেবেছি গরম লুচি ভেজে আসেনি, তো যেই ও ওইদিকে তো ও জানে না, গিয়ে ওইখানে গিয়ে দাঁড়িয়েছে এরম ভাবে হ্যাঁ করতে করতে আমি গিয়ে, ডোনা লুচি আছে এখানে কোথাও লুচি আছে লুচি, তারা দেখছি একটা ঝুড়িতে সুন্দর করে এরকম বিয়ে বাড়ির ঝুড়িতে হয় এক গাদা পঞ্চাশ ষাট খানা লুচি, ওই লুচি তুললাম। তারপর কে বলে, আমি তো হয় না, আমি যদি চোর হই ও ডাকাত, লুচি নিয়ে আমি ওই লুচি খিদে পেয়েছে তো কিছু বোঝা যায় না, ওরকম খুলে আম মানে টেবিলের থেকে কি তরকারি নিয়ে আসবো, শোন শোন এরম ভাবে লুচি খাস না, দাঁড়া একটা বাটি নিল, চ যা তুই আলু তরকারি, না আমি নিয়ে যাচ্ছি তুই নিয়ে আসবি, সবার সামনে তুলতে পারবো না, কেস আমি একা খাবো।
ভুলে গেল। ও
তারপর আলুর তরকারি তুললাম, তুলে একদম হ্যাঁ এইটা বলে না মানে
যাতে মতো তারপরে কি খাওয়া হলো শেষমেশ, তাই তো?
হ্যাঁ দুজন মিলে ফাটিয়ে খেয়েছি, পুরো ইউনিট কেউ জানে না।
কে বেশি সাটালো
হ্যাঁ আমরা দুজন খেয়েছি ওইখানে দাঁড়িয়ে ফ্লোরেই খাচ্ছি, হ্যাঁ এইখানে খাচ্ছি, এইখানে ডিরেক্টর শুটিং করছে, এইখানে আমাদের পুরো এন্টায়ার টিম, সবার সামনে খাচ্ছি, কিন্তু লুকিয়ে নিচ্ছি, দুজনের হাতের এখানে রাখা, এই খাচ্ছি মুখ চলছে, এর মধ্যে একজন দেখতে পেয়েছে, তো দেখে সে বলছে সিনে লুচি আলু তরকারি আগেই হয়ে আরো সিনে তো আমি খাচ্ছি না, সবাইকে দিচ্ছি, ওখান থেকে বাঁচবে, আর সিনের সময় কেউ খাবে না, কারণ সত্যি এখন সিনের সময় শুটিং হচ্ছে, এখন আফটার লাঞ্চ হয়ে গেছে, কটা বাজে চারটে সাড়ে তিনটে চারটে, তো এখন আর পেটে এক ফোঁটা জায়গা নেই খাওয়ার, খাই যা হয় লাঞ্চ করে, তখন যা পেটে গেছে ওটা
এই ইন্টারভিউ থেকে জানবে। হ্যাঁ শেষ হয়ে যাবে লুচিটা তো পেটে গেল, একটু হলো কাজ হলো।
টাইমটা দেখো, তুমি টাইমটা দেখো, সাড়ে তিনটে চারটে নাকি?
অমৃত, ওটা অমৃত, এখন কেউ খেতে পারেনি।
তুমি টাইমটা দেখো, এইটাও জানে না।
পৌনে পাঁচ।
আমি তো বলছিলাম না কথা, একটা জিনিস বলতে হলো।
বল এবার ও কথা বলবে আমি শুনবো, বল
টাইমটা দেখুন, পৌনে পাঁচটা বাজে, পৌনে পাঁচটার বেশি বাজে, সাড়ে তিনটে চারটে।
তুমি লুচি তরকারি খেয়েছো তো শান্তিতে? কে বেশি খেয়েছে আগে বলো।
আমি বলবো না কিছু, বলবো না আমি।
না একটু শুনি কে বেশি খেয়েছে, কে বেশি একটু শুনি।
কে বেশি গেছে বল।
ও বেশি খেয়েছে
অবভিও
আর আমি ওই একটা খেয়েছি।
একটা, তার জন্য এত উটো বাটা
হুম,
ঠোঁট কাঁপছে দেখুন, ঠোঁট কাঁপছে, জুম করো, মিথ্যে কথা বলছে তো।
ডায়েটটা সবাই জেনে যাবে তো, প্রোফাইল কিন্তু চেঞ্জ হয়ে গেল।
হুম সে
হবে না, এখানেই থাকতে হবে। আচ্ছা, গল্পে তো দারুণ টুইস্ট, দর্শকদের তো প্রচুর ভালোবাসা, একেবারে টপ টেনে এরকমই ভালোবাসা থাকুক। কিন্তু হ্যাঁ, টপ টেনের মধ্যে ঢুকে গেছো, এইটে এইটে my mistake, একদমই তাই, ভীষণ ভালোবাসা।
টপ টেন না টপ এইট, যত কাছে যাওয়া যায়।
কিন্তু ব্যাপারটা হচ্ছে পরীক্ষা তো যেটা দিচ্ছ, আচ্ছা পিসি শাশুড়ি পরীক্ষা নিচ্ছে তাই তো? তো পরীক্ষা তো নানান রকম পরীক্ষা, একদম ওস্তাদ, মানে ফাটিয়ে দিচ্ছ তো।
না মানে এখন অবধি সব কমপ্লিট হয়নি, তো একটা একটা করে হচ্ছে। লঙ্কা মিষ্টিটার হয়ে গেছে, তো ওখানে আমি জিতেছি। আর এবার আরো আমি বলবো না এখনই, না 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 না,
সাথ দিচ্ছে ও পরীক্ষা?
ছাড় দিচ্ছি না, দিচ্ছি না, দিচ্ছি না, বল।
ও হ্যাঁ দিচ্ছে, সরি সরি।
হ্যাঁ
অকপট মিথ্যে কথা।
মানে চোখে চোখ রেখে না দিচ্ছে না।
সাথ দেওয়ার কি আছে, বাইকে করে নিয়ে এসছে, এমনকি সব বররাই তো করে বলো।
সময় মতন জায়গায় পৌঁছে দেওয়াটাই ইম্পর্টেন্ট জিনিস।
আচ্ছা যাই হোক, দিচ্ছে তো, তাহলে
পরীক্ষা যদি হয় দুপুরবেলা, রাতে গেলাম পরীক্ষা দিতে হবে, হবে না, দুপুর বেলায়
তাহলে
এটা তো ওর কর্তব্য না, আমাকে ভাগিয়ে বিয়ে করে নিয়ে গেছে।
পরীক্ষা দিতে যেতে হবে।
তাহলে
হ্যাঁ আমি তো পাগল হয়ে যাচ্ছিলাম, মেয়ে পাইনি, ওকে ভাগিয়ে নিয়ে বিয়ে করেছি। আর ও পড়ে নিল, বাবালে বাবা আমায় সিঁদুর পড়াচ্ছে, লোভী।
তোকে তো আমি তখন না করেছিলাম।
দেখছে এত বড় বাড়ি, এসি বাড়ি, এসিতে ঘুমাবো, টালির চাল থেকে দিদি দাদা সবাই সবাই পঞ্চুদাকে ছেড়েও চলে এসেছে।
কি অপমান সত্যি করে। তোমার পঞ্চুদা এখন কি করছে গো, খোঁজ নিয়েছো?
পঞ্চুদা আমার দোকানটা সামলাচ্ছে, আমি তো মালিক।
পঞ্চুদাই পরে একটা রেস্টুরেন্টের মালিক হয়ে যাবে, এত এদিক ওদিক হবে।
আর তোমার ব্লগিংটা কি হলো,
আমার ব্লগিং তো আছে, ওটা তো মনে মনে জানে আমার কি করা দরকার, আর সেটাই আমি করছি মন দিয়ে।
সেটা করছো তো?
হ্যাঁ
ব্যাস, ও সাথ দিচ্ছে তো তাতে?
জানেই তো না,
ইস, সেটা তো জানতে হবে বর কি চায়।
চেষ্টা চালাচ্ছে। ওই
খাবারগুলো কে বানিয়ে দেয়, সার্ভ কে করে দেয়, ঘুম থেকে কে ওঠায়? আমি যদি ওকে ঘুম থেকে না ওঠাতাম, ও ঘুমিয়ে থাকতো, তাহলে ও যেতে পারতো কাজে।
স্বপ্ন পূর্ণ তো?
আমার কাজগুলো সব লেটে তৈরি হয়, মানে রেডি, মানে শুরু হয়।
চুপ বে।
না না, ভালো বউ পেয়েছো, ওরম বললে হবে না, কদর করো।
হ্যাঁ কদর করছি, কথা
ও ও আচ্ছা, এই বাবা আমি কোথায় কি বলছি
শুনি কি আবার কিছু বলছিল,
বল বল বল, তাহলে তো আমিও বলতে পারবো।
বলবো?
হ্যাঁ না এখানে রেকর্ড হয়ে যাবে, তুই কানে বললে আমি এত জোরে কানে কানে বলবো।
শোন না শোন, আবার কানে কানে।
ও নিজের বউকে কদর করে না, এবার এবার ফিল ইন the blanks.
বড় সড়ো অভিযোগ গো,
ও ও ও ও নিজের বরকে করে না কদর, but fill in the blank.
ও নিজের করে না, but fill in the blanks.
দুজন দুজনের সবাইকে করবে কদর, নিজের লোককে না। খুব বাজে জিনিস এটা।
বাবা খুব বাজে জিনিস, শিখেছি
অন স্ক্রিন না অফ স্ক্রিন? দুটোই বাজে, খুব বাজে, খুব বাজে,
হুম,
অফ স্ক্রিন।
অফ স্ক্রিনই তো।
খুব বাজে। অফ স্ক্রিন খুব বাজে।
আমি খুব সুন্দর শান্তশিষ্ট একটা ভদ্র সিঙ্গেল ছেলে, সিঙ্গেল ছেলে, সেটা খুব ইম্পর্টেন্ট জিনিস।
আয়ান ভদ্রনিষ্ঠ পত্নী আমি।
ও কাদা আছে, পড়া যাবে না।
আমি সব ডোনার যাই না, এই আমি বলতে পারবো না, ডোনাকে আমি দেখিনি চোখে, কিন্তু মানে আমি তো বলতে পারবো না ডোনা আফটার মানে অফ স্ক্রিন কি করে,
আফটার অফ স্ক্রিন
মানে আফটার প্যাক আপ বলতে যাচ্ছিলাম, তারপর ভাবলাম অফ স্ক্রিনটা
ও শুনিয়ে দিল কিন্তু বড় সড়ো করে সিঙ্গেল।
আমিও তো তো
আমি আমি কি ঘটকালি করছি এখানে?
কি খেয়ার মতন বলছিস কেন?
সিরিয়াসলি
আমি কি ঘটকালি করছি এখানে?
মানে যাক, যাই হোক, মানে সংসার ধর্ম চলছে। আর মোটামুটি এখন কি ভালোবাসা ভালো লাগাটা কি জমছে মানে পরস্পরের প্রতি?
ভালোবাসা তো বলতে পারবো না, ভালো লাগাটা জমে গেছে, তাই জন্য আমরা এখন বন্ধু, খুব ভালো বন্ধু তো হয়ে উঠেছি সিরিয়ালে। তাই আমাদের একে অপরকে আমরা সাপোর্ট করছি। ওর যে মিষ্টি কম্পিটিশন ছিল সেখানেও ওর পাশে থাকা, ওকে তাড়াতাড়ি বানাতে বলা, আর ওর জন্য কেয়ার করা যে ডায়মন্ডকে রাইট টাইমে পিসিমণির কাছে, মানে আমার ডার্লিং পিসির কাছে পৌঁছে দিতে হবে, যাতে ও কম্পিটিশনে পার্ট হতে পারে। ও জেতা না জেতা থেকেও সব থেকে আমরা ছোটোবেলা থেকে শিখে এসেছি না যে অংশগ্রহণ করাটা খুব ইম্পর্টেন্ট হয়।
অংশগ্রহণ,
তো এই ছেলেটা মন থেকে চায় যে অংশগ্রহণটা করুক। বাই the way ও তো ছয় চার মারছেই তো।
বউ একেবারে ওস্তাদ। আচ্ছা, তোমার ভালো লাগা জন্ম?
হ্যাঁ, ও ওটা ডায়মন্ডের প্রথম থেকেই জন্মেছে, কারণ ওর কাছে বিয়েটা, বিয়ে মানে তো অনেকটাই ব্যাপার, মেয়েদের যেটা হয় আর কি।
হ্যাঁ,
তো বাট ও কষ্ট পায় যে হালুমুলুম হৃদয়ের কেন এই ফিলিংসটা আসছে না। তো হ্যাঁ, ভালো লাগা কি তার থেকে হয়তো একটু বেশি হয়েছে ডায়মন্ডের, এবার দেখা যাক,
এবার তোমার কাছ থেকে সাড়া পেলে একটু বাড়বে, তাই তো?
হতে পারে।
সেটা তো দর্শক দেখার জন্য অতীব মানে মুখিয়ে রয়েছে। না, জুটিটা এমনি দর্শকদের খুব পছন্দের হয়েছে, সেটা দরকার।
হুম thank you thank you thank you.
যাক, শেষ।
আমরা মানে সেই অনেক দিন ধরে যে যুদ্ধ শুরু করেছিলাম, আর সবাই এত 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 ভালোবাসা দিয়েছে।
হ্যাঁ, একদমই তাই। ফ্রেশ জুটি, ভীষণ ফ্রেশ জুটি লাগছে।
ইয়েস, ফ্রেশ জুটি, তো মানুষের বেশি করে সাপোর্ট দরকার ছিল, তো সেই সাপোর্টটা পেয়ে সত্যি আমরা দুজন খুব হ্যাপি। আমরা ইনফ্যাক্ট কাল কথাও বলছিলাম, আমরা অনেক কমেন্টস পড়ি, অনেক মানুষের থেকে শুনছি, তো সবার খুব পছন্দ হচ্ছে, খুব জেনে ভালো লাগছে আমাদের নতুন সিরিয়াল বা নতুন একটা গল্প নিয়ে। সবাই জানে, আর তো কিছু নতুন মানে লোকানোর নেই, তো সবাই দেখতে পাচ্ছে নতুন গল্প, নতুন একটা ফ্লেভার, তো সেইটাকে সাপোর্ট করেছে, সেই সিরিয়ালটাকে এতটা এগিয়ে নিয়ে যাচ্ছে। সো thanks, আর কিছু বলতে চাই না, মন থেকে দিল থেকে thanks শুধু বলবো না, আরও যদি বেশি কিছু বলা যায় তাই, মানে আমরা আমরা সত্যিই খুব হ্যাপি।
যাক, শেষ করবো। শেষে দর্শকদের বলো কি বলবে, মানে এমনি তোমার পরীক্ষা নিয়ে দর্শকরাই টেনশনে থাকে, ডায়মন্ড কি করবে?
হুম হুম
প্লিজ আমাকে সবাই সাপোর্ট করো যাতে আমি পরীক্ষায় পাশ করে যেতে পারি, আর ওই যোগ্য বউ হিসেবে আমি নিজেকে প্রমাণ করতে পারি। সবাই খুব ভালোবাসছে আমাদেরকে, আমাদের সেটা দেখে সেটার রেজাল্ট পেয়ে আমরা সত্যিই খুব খুশি। আর এক্সপেক্ট করবো আরও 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 অনেক বেশি ভালোবাসা সবাই মিলে। ডায়মন্ড দিদি জিন্দাবাদ সোম থেকে শনি রোজ রাত নটায় জি বাংলায় দেখতেই হবে কিন্তু।
thank you.